নির্বাচন কমিশনকে শুধুমাত্র নির্যাতন কমিশন নয়, লোকে অনেকে চোরবাচন কমিশনও বলছে। শুধুমাত্র বাংলার জন্যই কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সির বিষয়টা রাখা হচ্ছে? নির্বাচন কমিশনের যে বিশ্বাসযোগ্যতা চলে গেছে সেটা মানুষের কাছে এটা পরিষ্কার। সীমানা পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে যদি নোটিশ দেওয়া হয় মুসলমানদের, তাহলে তো নিজেরা নিজেদের লজিকেই আটকে যায়। লজিক্যাল ডিসক্রিপেন্সির বাংলা করলে দাঁড়ায় যৌক্তিক অসঙ্গতি। আর যে কাজটা এখন হচ্ছে পুরোটাই হচ্ছে অযৌক্তিক অসঙ্গতির জন্য মানুষকে হয়রানি করা। লজিক্যালের উল্টো হচ্ছে ইললজিক্যাল, আর অসঙ্গতির ইংরেজি হচ্ছে ডিসক্রিপেন্সি। সুতরাং ইললজিক্যাল ডিসক্রিপেন্সিকে নাম দেওয়া হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এটাই হচ্ছে চলছে। আটান্ন লক্ষ নাম তো প্রথমে বাদ গেল হচ্ছে যে যারা মৃত, যারা স্থানান্তরিত, যারা চলে গেছে সেই সব মানুষ। তারপরে হঠাৎ করে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে ডাকা হচ্ছে, এবং এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের কিন্তু কোনো তালিকা নেই। আর এই যে তালিকা নেই সেটা কেউ জানে না, কোন বিধানসভায় কোন বুথে কাকে ডাকা হচ্ছে, কেন ডাকা হচ্ছে কেউ জানে না। তাহলে জানেটা কে? জানেটা হচ্ছে নির্বাচন কমিশন এবং তাদের নিযুক্ত যে মানুষগুলো তারা। আর এই নির্বাচন কমিশন নিযুক্ত মানুষগুলো কি করছেন বিভিন্ন সময়, তারা কি করেছেন, দু হাজার দুই সালের যে তালিকা সেটাকে থেকে যখন দু হাজার পঁচিশ সালের আমরা দেখতে পাচ্ছি ডিজিটালি, দু হাজার দুই সালে যেভাবে ছিল সেই ফরম্যাট থেকে যখন দু হাজার পঁচিশ সালের ফরম্যাটে নিয়ে আসছি, তখন যে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করে যে একটা পিডিএফ ফরম্যাটে দেওয়া হয়েছে, যেটা সার্চেবলও নয়, সেটার মধ্যে দেখা যাচ্ছে যে মানে বেশ কিছু নামের ক্ষেত্রে এফএলআর কথাটা চলে এসছে। ধরা যাক আমার নাম সুমন সেনগুপ্ত, হঠাৎ করে এফএলআর কথাটা চলে এসছে, এবং সেটা কিন্তু একজন দুজনের আসেনি, লক্ষ লক্ষ মানুষের এসছে। যদি এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের আসতো তাহলে নয় বোঝা যেত পুরোটাই ভুল এবং নির্বাচন কমিশন স্বীকার স্বীকার করতো, মানে নির্বাচন কমিশনকে এখন লোকে যদিও নির্যাতন কমিশন বলছে, সেই নির্যাতন কমিশন স্বীকার করতো যে না এটা সবার জন্য ভুল হয়েছে। কিন্তু যেহেতু সবার জন্য ভুল হয়নি, ভুলটা হয়েছে কিছু মানুষের জন্য, মানে এক লাখ মানুষের জন্য। এক লাখ মানুষ is not a matter of joke. এক লাখ মানুষের জন্য এফএলআর শব্দটা, এবং এই এফএলআর এর জন্য বিভিন্ন মানুষকে ডাকা হচ্ছে, এটা এক ধরনের লজিক্যাল মানে ইললজিক্যাল ডিসক্রিপেন্সি। দ্বিতীয়ত, একজন মানুষের সন্তান কটা হতে পারে? একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, ছটা হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তারা নিজেরা কয় ভাই? সুতরাং পাঁচ থেকে ছয় জন ভাই, সুতরাং তার ক্ষেত্রেও এটা একই কথা প্রযোজ্য। আমাদের মা বাবাদের সময় যারা একটা বয়সের জায়গা দেখতে হয়, সময়কাল দেখতে হয়, মা বাবারা কত ভাই বোন ছিলেন, তাহলে আজকের সময় কি তারা এটা আছে? নির্বাচন কমিশনের কি এই এখতিয়ার আছে একজন মানুষ কটি সন্তান নেবেন কি কটি সন্তান নেবেন না? নির্বাচন কমিশন ছজনকে দেখতে পাচ্ছে, ম্যাপ করছে যে এই ছজনের বাবা একজন, সুতরাং এই ছজনকে ডাকতে হবে, তারা একজন কি করে বাবাকে ডেকে বাবাকে সাব্যস্ত করেছে। এইটা আরেকটা ইললজিক্যাল ডিসক্রিপেন্সি।
তৃতীয়ত, তিন নম্বর পয়েন্ট তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে বানান ভুল, বাংলা থেকে ইংরেজি করতে গিয়ে তাতে কিছু বানান ভুল হয়েছে, সেই ধরনের কিছু ডাকাডাকি চলছে। চতুর্থ সমস্যা যে কারোর বানানের ক্ষেত্রে, বিশেষ করে এটা সংখ্যালঘুদের ক্ষেত্রে হচ্ছে, কারোর বানানের ক্ষেত্রে কেউ শেখকে S H E I K H লেখেন, কেউ এস কে লেখেন, কেউ অন্য কিছু লেখেন, যা ইচ্ছে লিখতে পারেন। এইবার যেহেতু প্রযুক্তি দিয়ে করা হয়েছে, এআই দিয়ে ট্রান্সলেট করা হয়েছে গোটা বিষয়টাকে, তাহলে দাঁড়িয়ে আছে কি, এআই দিয়ে ট্রান্সলেট করলে বিষয়টা দাঁড়ায় হচ্ছে যে একজন S H E K H সেটা একজন মানুষ, আর এস কে আরেকজন মানুষ। সুতরাং প্রযুক্তি বুঝতে পারছে না এই দুটো মানুষ যে একই মানুষ, সুতরাং দুজনকেই ডাকছে যে ইললজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য। এটা চার নম্বর পয়েন্ট। পঞ্চম পয়েন্ট হচ্ছে যে মায়ের সঙ্গে বয়সের ফারাক। মায়ের সঙ্গে ধরা যাক অমর্ত্য সেনের মায়ের সঙ্গে তার অমর্ত্য সেনের মার সঙ্গে অমর্ত্য সেনের বয়সের ফারাক কেন কম? একটা সময় আগে কম বয়সে বিবাহ হতো, কম বয়সে সন্তান হতো। সুতরাং ওই বয়সে ওই যে জেনারেশনের মানুষজন আছেন, এখনো যারা বেঁচে আছেন, তাদের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যেতেই পারে। কারণ ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে, সতেরো বছর বয়সে বাচ্চা হয়েছে। তা সুতরাং এই সতেরো বছরের ডিফারেন্স কিংবা তারও আগে বারো বছর বয়সে বিয়ে হয়েছে, তেরো বছর বয়সে বাচ্চা হয়েছে, কি চোদ্দ বছর বয়সে, ভুল কি ঠিক সেটা পরের বিতর্ক, সেটা পরে অনেক সময় মানুষ শিক্ষিত হয়েছে, মানুষ এগিয়েছে, মানুষ সেটা নিয়ে কথা বলেছে, কিন্তু ওই সময় এটা হয়েছে। সেখান থেকে অমর্ত্য সেন ভারতরত্ন পেয়েছেন, ভারতকে সম্মান এনে দিয়েছেন, তাকেও ডাকা হচ্ছে, কারণ প্রযুক্তি মনে করছে এটা হচ্ছে ইললজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি, আমরা যেটাকে বলছি ইললজিক্যাল ডিসক্রিপেন্সি। আর এই ইললজিক্যাল ডিসক্রিপেন্সি কিংবা লজিক্যাল ডিসক্রিপেন্সি যাই বলুন না কেন, তার জন্য যখন মানুষকে ডাকা হয়, তাহলে যে মানুষকেই ডাকা হোক না কেন, এবং সেই কারণে যদি কোনো মানুষ বাদ যান, তাহলে সেইটার সর্বাগ্রে বিরোধিতা করা উচিত সমস্ত অবিজেপির রাজনৈতিক দলের। বিহারের ক্ষেত্রে আসেনি, এবং এখন যে বারোটি রাজ্যে হচ্ছে, বাংলা বাদে অন্য কোথাও হচ্ছে কিনা, আপনারা তো সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আপনারা নিশ্চয়ই বলতে পারবেন। এটা হচ্ছে অন্য কোনো অন্য কোনো রাজ্যেও হচ্ছে কিনা আমার জানা নেই, এবং সেই সংক্রান্ত কোনো খবরও আসেনি। সুতরাং এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কিংবা যাই বলুন না কেন, এটা শুধুমাত্র বাংলার জন্য প্রযোজ্য কিনা, এটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই সংক্রান্ত যখন দেশের সর্বোচ্চ আদালতে মামলা হচ্ছে, এই সংক্রান্ত কেউ শুনানিতে এই প্রশ্নটাও করবেন নাকি, আমার জানার খুব ইচ্ছে আছে, কিন্তু প্রশ্নটা অবশ্যই করা উচিত যে শুধুমাত্র বাংলার জন্যই কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সির বিষয়টা রাখা হচ্ছে? প্রথম কথা তো ছিল হচ্ছে যে চোদ্দই ফেব্রুয়ারি দ্বিতীয় দফার একটা দ্বিতীয় দফার একটা করা হবে। সুতরাং সেইখানে যখন দ্বিতীয় দফার এটা করা হবে, চোদ্দ দফার মানে ফাইনাল যে চূড়ান্ত তালিকা, সেই চূড়ান্ত তালিকাটা সেখানে প্রকাশিত হওয়ার কথা। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফর্ম সিক্স এবং ফর্ম সেভেন, এই ফর্ম সিক্স দিয়ে নতুন ভোটারকে সংযুক্তিকরণ এবং ফর্ম সেভেন দিয়ে অভিযোগ এবং যে জায়গাটা, সেই অভিযোগের জায়গাটাকে ধরার জন্য ফর্ম সেভেনের সময়সীমা বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা খুব ভয়ঙ্কর। সময়সীমা উনিশে জানুয়ারি অবধি করে দেওয়া হয়েছে, ছিল হচ্ছে পনেরোই জানুয়ারি অবধি। সুতরাং পনেরোই জানুয়ারি অবধি যখন করা হচ্ছে, এই পনেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি এই চার দিনে কিন্তু আরো অনেক ফর্ম সেভেন জমা পড়বে, যেই অভিযোগের ভিত্তিতে সঠিক ন্যায্য ভোটাররা বাদ গেলেও যেতে পারেন। হ্যাঁ, তো প্রশ্ন উঠেই গেছে অনেকদিন ধরেই। নির্বাচন কমিশনের যে বিশ্বাসযোগ্যতা চলে গেছে সেটা মানুষের কাছে এটা পরিষ্কার। নির্বাচন কমিশনকে শুধুমাত্র নির্যাতন কমিশন নয়, লোকে অনেকে চোরবাচন কমিশনও বলছে। তার কারণটা হচ্ছে যে এরা তো মানুষের যে অধিকার, ভোট দেওয়ার অধিকার, সেটাকেই ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। গতকাল বম্বেতে কর্পোরেশন নির্বাচন, মিউনিসিপ্যাল নির্বাচন হয়েছে, সেখানে দেখা গেছে, এতদিন আমরা কি জানতাম, যে কালি দিয়ে ভোটের সময় দেয়া হয় সেই কালিটি মুছে ফেলা যায় না, অনেক দিন অবধি থাকার কথা, যে কোনো মানুষ ভোট দিতে যখন যান সেই কালিটি থাকার কথা। গতকাল মানে গত পরশুদিন যে ভোটটি হয়েছে মুম্বাইতে, মার্কার পেন দিয়ে দাগ দিয়েছে, মার্কার পেন দিয়ে দাগ দিয়েছে, সেই কালিটা মুছতে ক মিনিট লাগবে, একটা ক্লিনজার দিয়ে মুছে দিলেই তো কালিটা উঠে যাবে, সে আবার তাহলে ভোট দিতে পারে। সুতরাং নির্বাচন কমিশন যে স্বচ্ছ নয় সেটা পরিষ্কারই বোঝা যাচ্ছে। এবং নির্বাচন কমিশন যে শুধুমাত্র বিজেপির হয়ে কাজ করছে সেটা বলতে আর কোনো দ্বিধা নেই, সমস্ত অবিজেপি দল জানে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সমস্ত অবিজেপি দল এটা জানলেও তারা ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো ঐক্যবদ্ধ লড়াই গড়ে তুলছে না। আমি এখানে দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে, মানুষ তো বিশ্বাস করে হচ্ছে যে যেটা বিশ্বাস করে সেটাই দেখতে চায়, সেটাই ভাবতে চায়। আমরা মনে করি, মানে অনেকেই মনে করেন যে মুসলমানদের সন্তান সংখ্যা বেশি, ঠিক সেই কারণেই মুসলমানদেরকেই বেছে বেছে ডাকা হচ্ছে সন্তান সংখ্যা বেশি ধরে। আর দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে সীমানার সীমান্তের কাছাকাছি মানুষদের ডাকা হচ্ছে, সেইটা নিয়ে একটা প্রশ্ন আছে, আমার করার ইচ্ছে আছে আর কি কথা বলার। সেটা হচ্ছে যে বাংলাদেশ তো একটি মুসলমান প্রধান দেশ, সেখানে যদি অত্যাচারিত হয় তাহলে কারা সংখ্যালঘুরা অত্যাচারিত হবে? সেখানকার সংখ্যালঘু কারা? সেখানকার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ হতে পারে, অন্য ধর্মীয় সম্প্রদায়ের হতে পারে। তাহলে যদি ইনফিল্ট্রেশন হয়, যদি ওই দেশ থেকে এই দেশে আসার একটা প্রবণতা তৈরি হয়, তাহলে কোন সম্প্রদায়ের মানুষ এর আসার কথা? এটা মানে সাধারণ, এটাও এটাই হচ্ছে প্রথম লজিক্যাল প্রশ্ন যে বাংলাদেশ আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানে যদি একটি ব্যাকল্যাশ হয়, সেখানে যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘুর উপর অত্যাচার চালায়, তাহলে সেখান থেকে ফিরে আস সেখান থেকে এদেশে আসার কথা কাদের? মূলত সংখ্যাগুরু সংখ্যালঘু হিন্দুদের, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের, তারা ঘটনাচক্রে এখানে সংখ্যাগুরু হতে পারে। তা এইটা যদি জায়গা হয়, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সীমানাতে, সীমানার সীমানা পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে যদি নোটিশ দেওয়া হয় মুসলমানদের, তাহলে তো নিজেরা নিজেদের লজিকেই আটকে যায়। এটাই হচ্ছে জায়গা। তা আসার কথা তো হিন্দুদের, এবং ভৌগোলিকভাবে ঐতিহাসিকভাবে একাত্তর সালে, তার আগে, তারপরে যতবার এসছে হিন্দুরাই এসছে। ওই সীমানা পার্শ্ববর্তী নদিয়া, রানাঘাট, ওই যে অঞ্চলগুলো, কিংবা দক্ষিণ চব্বিশ, উত্তর চব্বিশ পরগনা যে জায়গাগুলো, সেখানেও তো দেখা যাবে যদি খোঁজ নেওয়া যায় কারা এসছে, মূলত হিন্দুরাই এসছে। আর যদি হিন্দুরা এসে থাকে তাহলে নোটিশটা পাওয়ার কথা তাদের, নোটিশটা পাচ্ছেন হচ্ছে এখানকার সংখ্যালঘু। আসলে এই যে পোলারাইজেশন, এই যে মেরুকরণ, এই মেরুকরণের রাজনীতিটা বিজেপি করছে, করছিল এবং করেই থাকে। তার বিপরীতে এখন নির্বাচন কমিশন সেটা মানে খুলেআম বিজেপির হয়ে এই কাজটা করে যাচ্ছে।